সাবেক সংসদ সদস্য ও শরীয়তপুর জেলা সভাপতি শফিকুর রহমান কিরণকে ইতালি জেনোভায় গণসংবর্তনা প্রদান আপনারা দেখছেন প্রবাসী সংবাদ আসসালামু আলাইকুম এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেস্ক থেকে বিস্তারিত শরীরপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য শফিকুর রহমান কিরণ ইতালির জনবা শহরে সংক্ষিপ্ত সফরে আগমন উপলক্ষে গণসংবর্ধনা ও ফুলের শুভেচ্ছা জানান ইতালির জেনোভায় বসবাসরত শরীয়তপুর জেলার সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা স্থানীয় একটি হল আয়োজিত অনুষ্ঠানে সাধারণ সম্পাদক নাজমুল ব্যাপারী ও যুবদলের সভাপতি সজীব সিকদারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেনোভা বিএনপি সভাপতি আবু কালাম ফরাজি অনুষ্ঠানের শুরুতেই কোরআন থেকে তেলোয়াত জাতীয় সংগীত ও দলীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য আলা রহমান কিরণ আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খন্দকা নাসির উদ্দিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপি সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন সাবেক ছাত্র দল অর্গানাইজেশনের প্রধান ও সমন্বয়ক সবুজ ঢালি হালিম খান তামাল কবির জাকির হোসেন গনি এইচ এম রাসেল হাওলাদার চুন্নু মির্ধা শহীদুল ইসলাম মির্ধা মিলন সৈয়াল বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুকুল সর্দার সুজন ঢালি আলী হায়দার রুহুল আমিন মিলন খান সুমন সাইফুল ইসলাম নয়ন রিপন সরকার হোসেন মুন্না সহ আরো অনেকে এ সময় আরো উপস্থিত ছিলেন ইতালির বিভিন্ন শহর থেকে আগত বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ শফিকুর রহমান কিরণ বলেন আগামী দিনে প্রবাসী এবং দেশের সকল নেতাকর্মী একত্রিত হয়ে দলের স্বার্থে কাজ করে যেতে হবে ও বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ এনে ফাঁসির মঞ্চে দাঁড় করাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত করে ইটালিস্ত শরীয়তপুর জেলার বিএনপি সকল নেতৃবৃন্দের ও সর্বস্তরের জনগণের কাছে দোয়া ও সকলের সহযোগিতা কামনা করেন মাহিদুল ইসলাম মাসুম প্রবাসী ডেস্ক এমকে টেলিভিশন শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ